হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সকালবেলা কি কি দিয়ে ব্রেকফাস্ট করেছি, দুপুরে কি দিয়ে লাঞ্চ করেছি, সবই থাকছে আজকের ভিডিওতে। তো সকালবেলা নিয়ে নিয়েছি ভাত, ভাতের সাথে ছিল আলু ভর্তা আর একটা ডিম পোচ। প্রতিদিনই দেখা যায় যে ভর্তা দিয়ে সকালবেলা খাওয়া হয়, সাথে থাকে ডিম বা অন্যান্য কিছু। তো আজকে নিয়ে নিয়েছি আলু ভর্তা আর ডিম পোচ। আলু ভর্তাটা দেখা যায় যে সকালবেলায় ডেইলি থাকে, এক দুই দিন মিস যায়, কিন্তু আলু ভর্তাটা দেখা যায় থাকে। আলু ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। তাছাড়া গরমের কালে আর কি আর সবজি খাওয়া হবে, তাই না? এই আলু থাকলেই দেখা যায় যে আলু দিয়ে অনেক কিছু করা হয়। আর প্রতিদিন কি রান্না করা হবে, কি খাওয়া হবে, এগুলো চিন্তা করাও একটা প্রবলেমের ব্যাপার। তো কথা বলতে বলতে এই যে আলু ভর্তাটা দিয়ে আমি খাওয়া অনেকটাই খেয়ে ফেলেছি। এই যে ডিম পোচটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ইদানিং ডিমটা খেতে খেতে আর খেতে ভালোই লাগে না কেন জানি। তারপরেও শরীরের কথা চিন্তা করে ডিম আমাদের খেতেই হবে। সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এটা ছিল দুপুরের খাবার দাবার। দুপুরে আমি একটা অদ্ভুত খাবার নিয়েছি, আমার কাছে ভালো লাগে, অন্যজনের কাছে কেমন লাগে আমি জানি না। তবে মুরগির স্কিন, পা, কলিজা, হাড়ের অংশ এগুলো না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এগুলো যদি আলাদা করে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করা হয় তাহলে আমার কাছে খেতে ভীষণই ভালো লাগে। এই যে মুরগির গিলা, এগুলো আলাদা করে রান্না করলে না দেখবেন ভীষণই ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেকজন খেতে পারেন না, তবে আমার কাছে মুরগির মাংসের থেকে মুরগির এই সব পার্ট খেতে বেশি ভালো লাগে। তো জাস্ট আর খুব সামান্য পরিমাণ আলু আর পেঁয়াজ দিয়ে এগুলো দো পেঁয়াজা করা হয়েছে। আর এটা দেখা যায় যে অনেকগুলো মুরগি যখন একবারে নিয়ে আসা হয় তখন কিন্তু এই পার্টগুলো একসাথে রান্না করা হয়। খেতে ভীষণই তো ভালোই লাগে আমার কাছে। এর সাথে যদি একটু ডাল হয় তাহলে তো কোনো কথাই নেই, তবে এমনি এমনি খেতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আরও মাছ ছিল, আমি সেগুলো নেইনি। এগুলো না এমনি এমনি খেতেই ভালো লাগে, এর সাথে অন্য কিছু আর নিতে সেগুলো আর ভালোই লাগে না। তো আমি শুধু এই একটা তরকারি নিয়েছি খাওয়ার জন্য। এই যে এর সাথে যদি কিছু মুরগির হাড়ের অংশ দিয়ে রান্না করা হয় তাহলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো লাস্টে একটু আমি জলপাই ডাল নিয়ে নিয়েছি। জলপাই ডাল আমার কাছে অনেক বেশি পছন্দের, মানে আমার কাছে যদি পছন্দের কোনো ডাল থাকে তাহলে এই জলপাই ডাল। জলপাই ডালটা আমি খুবই পছন্দ করি। দেখা যায় যে বেশি করে জলপাই ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে সারা বছরই খাওয়া হয়, এতটাই পছন্দের। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।